ভারতকে হুঁশিয়ারি দিলেন ডক্টর মিজানুর রহমান আজহারী। দীর্ঘ কয়েক বছর পর দেশে ফিরেছেন বাংলাদেশের ইসলামী জনপ্রিয় বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী। আবার শুরু করেছেন ইসলামিক তাফসির মাহফিল। গত কয়েকদিন আগে কক্সবাজার পেকুয়ায় একটি মাহফিলে তিনি অংশগ্রহণ করেন। তার আগমনে করা হয় বিশাল আয়োজন। মাহফিলে উপস্থিত হন লক্ষ লক্ষ জনগণ। সেখানে ডক্টর মিজানুর রহমান আজহারী তার বয়ানের এক পর্যায়ে তিনি বলেন, আমরা রক্ত দিয়ে দেশকে স্বাধীন করেছি। ভারতকে হুঁশিয়ারি করে তিনি বলেন, আমরা ভারতকে বলে দিতে চাই, আপনারা যদি আমাদের সাথে বন্ধুত্ব করতে চান তাহলে আমরা বন্ধুত্ব করব, কিন্তু দাদাগিরি করতে আসলে পরিণাম ভালো হবে না। আপনারা নিজের চরকায় তেল দিন। প্রতিবেশী কখনো পরিবর্তন করা যায় না, আর প্রতিবেশী হলে ভালো ব্যবহার করতে হয়। আপনারা শান্তিতে থাকুন আর আমাদেরও শান্তিতে থাকতে দিন। ভারতকে উদ্দেশ্য করে তিনি আরও বলেন, ভারত যদি এদেশে আধিপত্য বিস্তার করতে চায় তবে 18 কোটি জনগণ তা রুখে দিবে। এছাড়াও তিনি ভারতের গণমাধ্যমের তীব্র সমালোচনা করেন।